রাজীব ঘোষ। হাইভোল্টেজ কেন্দ্র হয়ে উঠেছে উত্তর দুই চার পরগনা জেলার বসিরহাট লোকসভা। সন্দেশখালি ইস্যু এখন শুধু বাংলায় নয়, সারা ভারত জুড়ে আলোড়ন ফেলে দিয়েছে। সেখানে তৃণমূলের একসময়ের নেতা শেখ শাহজাহান এবং তার বাহিনী যেভাবে জমি দখল, নারী নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন ধরনের অত্যাচার করেছে, তার বিরুদ্ধে সন্দেশখালি সংলগ্ন বহু এলাকার নিপীড়িত পুরুষ, মহিলা, আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে সকলেই পথে নেমে এসে বিক্ষোভ প্রতিবাদ দেখিয়েছেন। এবার বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী সাধারণ ঘরের মহিলা, প্রতিবাদী মুখ রেখা পাত্র। তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন হাড়োয়ার বিধায়ক তৃণমূলের হাজি নুরুল ইসলাম। এক জুন অর্থাৎ শেষ দফায় ভোট হবে এই বসিরহাট কেন্দ্রে। তার আগে এই কেন্দ্রের হাড়োয়ায় সভা ছিল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে আক্রমণ করেন। কিন্তু তার থেকেও সবচেয়ে বড় উল্লেখযোগ্য ঘটনা হল, তার এই মিটিংয়ে উপস্থিত হননি তৃণমূল বিধায়ক উষারানী মণ্ডল, যিনি মিনাখা থেকে তিনবার জিতে তৃণমূলের বিধায়ক হয়েছেন। আর এই খবর জানতে পেরে মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ক্ষুব্ধ হয়ে ওঠেন। তিনি বলেন, দলে আর উষারানীর ঠাঁই নেই। যদি ক্ষমা না চায়, পায়ে না ধরে, তাহলে তৃণমূলে আর উষারানীর কোনো জায়গা নেই। রোজ লক্ষ লক্ষ টাকা ধরা পড়ছে, প্যাকেট করে নিয়ে যাচ্ছে, এই দিয়ে ভোট কেনা হচ্ছে, টাকা দিয়ে সবাইকে কিনবে বলে এরা মনে করেছে, এমন অভিযোগ করেন মমতা।